হ্যালো বন্ধুরা, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের ভাইবা পরীক্ষা নিয়ে চিন্তা করতেছেন, ভাইবা পরীক্ষা অবশ্যই আপনাদেরকে একটি জিনিস খেয়াল করতে হবে। ভাইবা পরীক্ষা যাওয়ার আগে আপনারা এই যে বাধ্যতামূলক নিষেধ চিহ্নগুলো, বাধ্যতামূলক হাবাচক চিহ্নগুলো, তারপরে এখানে যে চিহ্নগুলো আছে যাকে ট্রাফিক সাইন বলে, ওইগুলো আপনারা অবশ্যই মেনটেন করতে হবে। দেখেন, ভাইবা পরীক্ষাতে বেশিরভাগই আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এই যে গোল চত্বরের যে লাল যে চিহ্নটা, এই চিহ্নটা যদি আপনার কোনো ধরনের যে কোনো ধরনের সাইনের উপরে থাকে তাহলে এটা না বাচক। এইটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা অবশ্যই ভাইবা পরীক্ষাতে আপনারা নিশ্চিন্তা মনে পাশ করতে পারবেন। আপনি না বাচক, এই দেখেন এখানে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ মানে বড় বাস চলাচল নিষেধ, ওভারটেক নিষেধ, থামুন, এখানে শিশু পারাপার করে, এখানে পার্কিং নিষেধ, এখানে থামা নিষেধ, মানে আপনার নিষেধ টোটালি এখানে কাজ করবে আপনার যে এটা নিষেধের উপরে আছে। এই যে যতগুলো আছে এখানে, এখানে আছে প্রায় আপনার 20টি সাইন আছে। 20টি সাইনের মধ্যে আপনি নিষেধই 20টি সাইন। তাহলে আপনি যদি পরীক্ষাতে যান তাহলে অবশ্যই আপনাকে এই 20টি সাইন থেকেই আপনাকে প্রশ্ন করবে এবং আপনি আনসার দিতে পারবেন ইজিলি। মানে আপনি যদি এখানে তিনটা কোয়েশন করে, তিনটা কোয়েশনের মাঝে ম্যাক্সিমাম একটি বা দুইটি কোয়েশন আনসার করতে পারেন, তাহলে আপনি অবশ্যই পাস করবেন এবং আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আর অবশ্যই আপনি নিজে নিজে ট্রাই করুন, নিজে নিজে অ্যাপ্লাই করুন, নিজে নিজে পরীক্ষা দিন, নিজে নিজে ড্রাইভ টেস্ট দেন, ফিল্ড টেস্ট দেন, তাহলে আপনার 100% কমপ্লিট আর হয়ে যাবে আপনার লাইসেন্স। তো বন্ধুরা, অবশ্যই এই চিহ্নগুলা আপনারা একটু শিখে নেবেন, তাহলে আপনাদের চলাচলের রাস্তা এবং পরীক্ষা সহজ হবে। ধন্যবাদ বন্ধুরা, উপকৃত হলে আমার ভিডিওটা শেয়ার করবেন।